নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel এর আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে একটি ম্যাজিক ট্রিক্স দেখাবো। আজকে তোমাদেরকে Excel এ option বাটনের কাজ দেখাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটে option বাটন আছে। একটা option বাটনের পাশে এম লেখা আছে, একটা option বাটনের পাশে এফ লেখা আছে, আর একটা option বাটনের পাশে ও লেখা আছে। যখনই আমি ক্লিক করব, এই মুহূর্তে এম এর option বাটনের উপর ক্লিক করা আছে, এখানে মেল শো করছে। যখন এফ এর পাশে option বাটনটি আছে, যখন তাতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে দেখবে এখান থেকে উঠে গিয়ে এফ এর পাশে চলে গেল এবং এখানে লেখাটাও চলে এসেছে কি ফিমেল। আবার যখন ও এর পাশে চেক বক্সে ক্লিক করছি তখন আদার্স লেখা আসছে, তাই না? এটা আমি কি করে করলাম এটাই তোমাদেরকে দেখাবো এবং এই যে option বাটনটা আমি কোত্থেকে আনলাম এটাও আমি তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। তার জন্য আমি সিট টুতে চলে গেলাম, একটি ফাঁকা সেল নিয়ে নিলাম এবং জুম করে দিলাম যাতে তোমাদের দেখতে কোনো অসুবিধা না হয়। প্রথমত এই option বাটনটি আমাদের ডেভেলপার একটি মেনুর ভেতরে আছে, কিন্তু এখানে তোমরা খেয়াল করে দেখতে পাবে এখানে কোথাও ডেভেলপার বলে option নেই, তাই না? দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে কোথাও দেখো প্রথমে ফাইল, হোম, তারপরে ইনসার্ট আছে, পেজ লেআউট আছে, ফর্মুলাস আছে, data, রিভিউ, views, কিন্তু ডেভেলপার বলে কোনো মেনু নেই। তাহলে ডেভেলপার মেনু আমাদেরকে আনতে হবে। ডেভেলপার মেনু আনার জন্য আমাদেরকে কি করতে হবে, যে কোনো একটি রিবনের উপরে রাইট ক্লিক করতে হবে। তো আমি কি করলাম, হোম মেনুর উপরে রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করার পরে দেখো এখানে এসছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এর উপরে ক্লিক করব। তো আমি এর উপরে রাইট ক্লিক করে আবার কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাবে Excel অপশনসের একটি বক্স ওপেন হয়ে গেছে। সেখান থেকে আমরা কাস্টমাইজ রিবনস অপশনে চলে যাব। জুম করে দেখিয়ে দিই, এখানে দেখো, এখানে যে তোমরা দেখতে পাচ্ছ কাস্টমাইজ রিবন অপশনটি, জাস্ট তার উপরে ক্লিক করব। দেখো তারপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাবে একদম ডান দিকে নিচের দিকে ডেভেলপার মেনুটি রয়েছে, এইখানে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ এখানে ডেভেলপার মেনু আছে এবং ডেভেলপার মেনুর পাশে যে চেক বক্সটি আছে এটা কিন্তু ব্ল্যাঙ্ক আছে। তার মানে কি ওই জায়গাটায় তোমাকে চেক বক্সে ক্লিক করতে হবে। তাহলে আমি এখানে চেক বক্সে ক্লিক করে দিলাম। দেখো জুম করে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে দিয়েছি, এই যে এই জায়গাটায় আমি ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে আমাকে ওকে করে দিতে হবে। তো জুম আউট করে আমি এখানে ওকে করে দিলাম। দেখো এবার তোমরা দেখতে পাবে এখানে দেখো ভিউর পরে কোনো মেনু ছিল না, ভিউর পরে ডেভেলপার মেনু নামে একটি নতুন মেনু চলে এসেছে। তো আমি কি করব, এই ডেভেলপার মেনুতে ক্লিক করব। ডেভেলপার মেনুতে ক্লিক করার পরে এখান থেকে চলে যাব কন্ট্রোলস গ্রুপসে এবং কন্ট্রোল গ্রুপসের মধ্যে দেখবে একটি ইনসার্ট বলে একটি option রয়েছে। দেখো এই যে দেখতে পাচ্ছ কন্ট্রোলস গ্রুপ, সেখানে ইনসার্ট বলে একটি option রয়েছে। এই ইনসার্টের নিচে দেখবে একটা ড্রপ ডাউন মেনু আছে, ওতে ক্লিক করব। জাস্ট ওটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইখানে তোমরা দেখতে পাবে option, এই যে ঘর, এই অপশনের বাটনটি, এটা তোমরা দেখতে পাবে। জাস্ট এটাতে ক্লিক করবে। তাহলে ইনসার্টে ক্লিক করে জাস্ট option বাটনে ক্লিক করলাম। এরপরে আমি জাস্ট যেখানে খুশি ড্র্যাগ করে টেনে দিলেই আমাদের কিন্তু option বাটনটি চলে আসবে। এরপরে তুমি কি করবে, option বাটন আবার পুনরায় এখান থেকে নিতে পারো অথবা এটাকে তুমি কপি করে নিতে পারো।
কপি করার জন্য কি করবে, জাস্ট এরপর একবার রাইট ক্লিক করে আবার লেফট ক্লিক করে দেবে, তারপর সিটিএল এর সঙ্গে সি প্রেস করবে, তারপর সিটিএল এর সঙ্গে ভি প্রেস করে এইভাবে পেস্ট কিন্তু করতে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এভাবেও করতে পারো অথবা তুমি এখান থেকে আবার পুনরায় ডবলও নিতে পারো। ওকে, আমি এখান থেকে কপি পেস্ট করে নিলাম। এরপরে যখনই আমার সিলেকশন দেখবে একটাতে হয়ে যাওয়ার পরে দ্বিতীয়টাতে সিলেকশন যখন না হবে তখন রাইট ক্লিক করে আর একবার ক্লিক করবে, দেখবে এইরকম তুমি সিলেকশন করতে পারবে। ওকে, আমি পাশাপাশি সাজিয়ে নিলাম। দেখো এই মুহূর্তে এখানে সিলেকশন করেছিলাম বলে এটাতে আর কোনোভাবে সিলেক্ট করতে পারছি না, তার জন্য রাইট ক্লিক করবো, তারপর আরেকবার লেফট ক্লিক করে জাস্ট তুলে নেব। এবার আমি সিলেকশন করতে পারছি। এবার দেখো এই অপশানগুলো কিভাবে কাজ করছে, যে কোনো একটির উপর ক্লিক করলে বাদ বাকি আরেকটি জায়গা থেকে চলে আসছে। তাহলে আমার option কাজ করছে। তো অপশনকে যে কোনো একটি সেলের সঙ্গে লিঙ্ক করাবো, সেটা কি করে করব না, যে কোনো একটি option বাটনের উপরে রাইট ক্লিক করবে। রাইট ক্লিক করার পরে দেখবে ফরম্যাট কন্ট্রোলস বলে একটি option আছে, যদি না দেখতে পাও জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ফরম্যাট কন্ট্রোলস বলে একটি option আছে, তার উপরে ক্লিক করবে। দেখো তারপর রাইট ক্লিক করে ফরম্যাট কন্ট্রোলসের উপর ক্লিক করলাম, দিলে দেখতে পাবে এখানে ফরম্যাট সেলস বলে একটি বক্স ওপেন হয়ে গেছে। এরপরে দেখবে এখানে বিভিন্ন ধরনের option পেয়ে যাবে, তার মধ্যে তোমরা একদম শেষের অপশনটা যেটা কন্ট্রোল option, সেটা অটোমেটিকলি কিন্তু সিলেক্ট হয়েছিল। তো ওই অপশনের ভেতরে দেখবে সেল লিঙ্ক বলে একটি সেল ওপেন হয়ে গেছে, জাস্ট তাতে ক্লিক করবে। এখানে আমরা কি করব, যে সেলটিকে এই অপশনের সঙ্গে লিঙ্ক করাতে চাইছি সেই সেলটাকে সিলেক্ট করে নেবো। মানে আমি যে কোনো একটি সেল, ধরো সাপোজ এই সেলটাকে প্রথমত আমাকে সেল লিঙ্কের পাশে যে বক্স তার ভেতরে ক্লিক করতে হবে, তারপরে কি করতে হবে, যে কোনো একটি সেলসে ক্লিক করতে হবে। দিলে কি হয়, এই option বাটনগুলি এই সেলসের সঙ্গে লিঙ্ক হয়ে গেল এবং ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখেছো দেখতে পাচ্ছ দুই শো করছে, কেন এটা দু নম্বর অপশনে আছে বলে। আবার যখন প্রথমেরটা আমি ক্লিক করবো তখন এক শো করছে, আবার তিন নম্বরটা ক্লিক করলে থ্রি শো করছে। তাহলে এইভাবে আমি কিন্তু ওয়ান টু থ্রি এইভাবে সিলেক্ট করে নিতে পারি। এরপরে আমি কি করে করব, এই অপশনের জায়গায় প্রথমে আমি এম টাইপ করব, তার জন্য এরপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে আর একবার ক্লিক করে নেব। ক্লিক করার পরে আবার অপশনের যেখানে আছে তার আগে ক্লিক করলে দেখতে পাই ভেতরে ব্লিং হবে, সেখান থেকে কিবোর্ড থেকে ডিলিট অপশনের সাহায্যে এটাকে ডিলিট করে এখানে টাইপ করে দেবে এম। এবার দ্বিতীয় যে অপশনটি লেখা আছে তার উপরেও ক্লিক করো সাইটে, ক্লিক করার পরে জাস্ট ডিলিট অপশনের সাহায্যে ডিলিট করে এখানে লিখে দাও এফ। ঠিক সেম ভাবেও অপশনের ঘরেও এটাকে ডিলিট করে লেখাগুলোকে ডিলিট করে ও লিখে দিতে পারো। দিলে আমার তিনখানা option চলে এসেছে। আমাদের এটা তো খুব সহজেই ওয়ান টু থ্রি চলে এসেছে, কিন্তু আমি চাইছি যে এখানে ওয়ান টু থ্রি নয়, এখানে মেল বা ফিমেল শো করাতে বা আদার শো করাতে। সেটা কি করে করব, তার জন্য আমি কি করব, if কন্ডিশনকে ব্যবহার করব। প্রথমত যেখানে আমি মেল বা ফিমেল শো করাতে চাইছি সেই সেলটাকে সিলেক্ট করব, তারপর ইকুয়াল দিয়ে if কন্ডিশনকে কল করব। If কন্ডিশনকে কল করবো, ব্র্যাকেট শুরু করব, এরপরে কি করব, কন্ডিশন দেব যে এই সেলটা যদি একের সমান হয় তাহলে মেল করব, যদি দুইয়ের সমান হয় ফিমেল করব, যদি তিনের সমান হয় আদার্স করে দেবো। তাহলে কি হলো, এই সেলটাকে সিলেক্ট করে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে ওয়ান দিলাম, মানে এই যে সেলটা মানে সি সেভেন সেলটা যেখানে ওয়ান লেখা আছে সেই সেলটা যদি ওয়ানের সমান হয় তাহলে কমা দিয়ে ডবল কোটেশনের ভিতরে মেল দিয়ে দিলাম। ওকে, ডবল কোটেশন শেষ করলাম এবং কমা দিয়ে আরেকবার if condition দেবো এবং ব্র্যাকেট শুরু করে একই জিনিসই করবো, জাস্ট এই সেলটাকে সিলেক্ট করে ইকুয়াল টু এবারে করে দেবো টু। আগেরটা ওয়ান করেছিলাম, আর যদি এটা দুইয়ের সমান হয় তাহলে কমা দিয়ে ডবল কোটেশনের ভিতরে দিয়ে দেবো ফিমেল। ওকে, ডবল কোটেশন শেষ করলাম, আবার কমা দিয়ে আরেকটা কন্ডিশন দিতে হবে কারণ আদার্সকেও শো করাতে হবে। তাহলে আমি আবার একবার if condition দিয়ে ব্র্যাকেট শুরু করে জাস্ট ওই সেলটাকে সিলেক্ট করে ইকুয়াল দেবো থ্রি, মানে এই সেলটা যেন তিনের সমান হয়। যদি তিনের সমান হয় তাহলে কমা দিয়ে ডবল কোটেশনের ভিতরে আদার্স শো করবে। দেখো আদার্স দিয়ে দিয়েছি এবং ডবল কোটেশন শেষ করে যতগুলো ব্র্যাকেট শুরু করেছিলাম সবগুলো ব্র্যাকেটই আমি ক্লোজ করবো। এখানে তিনটে শুরু করেছিলাম, তিনটে কন্ডিশন আছে, তিনটে শেষ করবো, এক দুই তিন, এবং এন্টার মারবো। দেখো এই মুহূর্তে মেল শো করছে। এবারে যখন আমি ফিমেলে ক্লিক করছি ফিমেল শো করছে, আবার আদার্সের যখন ক্লিক করছি আদার্স শো করছে। কিন্তু এই যে তিনটা এটা শো করছে, এটাকে কি করব, এটাকে আমরা কি করব, হোয়াইট কালার করে দেবো, দিলে কি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিক্সড হয়ে যাবে এবং হাইড হয়ে যাবে এবং এটা দেখাও যাবে না। তাহলে এরপর ক্লিক করে জাস্ট হোম মেনুতে চলে যাব। হোম মেনু থেকে দেখতে পাবে এখানে এখানে ফন্ট কালার অপশনটি রয়েছে, জাস্ট তার উপরে ক্লিক করব, তারপরে ক্লিক করে হোয়াইট করে দেবো, দিলে এখন আর শো করছে না। এরপরে এখানে তুমি ফরম্যাট চেঞ্জ করতে পারো, এর জন্য তুমি এখানে কি করবে, আদার্সের কালারটাকে চেঞ্জ করে দিতে পারো, তার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারো। তো এটা তোমরা সহজেই করতে পারবে আশা করছি। এটা আর আমি দেখালাম না এবং ভিডিওটাকে লম্বা করলাম না। আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা option বাটনের দারুণ একটি ট্রিক্স শিখতে পেরেছো। যদি নতুন কিছু শিখে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকো, সাপোর্ট করো। বাই।